হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা সুন্দর ব্লগ নিয়ে। পটলের রেসিপি তো তোমরা অনেকভাবেই করেছো, পটলের দোরমা, চিংড়ি দিয়ে পটল, অনেক কিছু দিয়ে পটলের তরকারি বলো, অনেক কিছু তোমরা করেছো। আজকে এক ধরনের পটলের রেসিপি তোমার সাথে শেয়ার করব। এক ধরনের পটলের পটলের রেসিপি বানাবো তোমার সাথে, দেখো আজকে, সেটাই তোমার সাথে আজকে আমি শেয়ার করব।
এই দেখো পটলগুলোকে প্রথমে এই যে হালকা করে এরকম করে ছুলে নেবে, বেশি পুরো কাটবে না কিন্তু খোসাটা পুরো হালকা করে এমনি ছুলে নিয়ে এই যে দুটো সাইড এরকম করে কেটে নেবে। কেটে নিয়ে এবার একটা চামচ দিয়ে ভেতর থেকে বীজগুলোকে বার করবে। দেখো কী করে বার করি, এই দেখো এরকম করে বীজগুলোকে বার করতে হবে। এই দেখো এরকম করে বীজগুলোকে সব বার করে নেবে পটল থেকে, চামচ দিয়ে এরকম করে খুঁটিয়ে ভালো করে বার করে নেবে। এই দেখো বীজটা, এই দেখো ভেতরে আর বীজ নেই, ভেতর থেকে সব বীজ বার করে দিয়েছে। এরকম করে সব পটলগুলোকে এরকম করে সব কটা পটলের এরকম করে বীজ বার করে পুরো ফাঁকা করে দেবে ভেতরটা।
পটলগুলো তো ছাড়ানো হচ্ছে। এখানে দেখো মুসুর ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছি, ভিজিয়ে নিয়ে এটাকে এবার একটুখানি মিক্সিতে পেস্ট করে নেবো। মিক্সিতে পেস্ট করে নেবো মুসুর ডালটাকে পুরো। পটলের রেসিপিটার নাম হচ্ছে, মা বলো কি রেসিপিটার নাম?
মুসুরির ডালের পটল দোরমা।
মুসুর ডালের পটল পটল দোরমা। তোমরা তো বললামই তোমরা অনেক রকমভাবেই পটল করেছো, এইভাবেও রান্নাটা ট্রাই করে দেখো। চলো এবার দেখাচ্ছি।
পটলগুলো এরকম করে ছাড়ানো হয়ে গেছে সব, এই যে একটা দিক করে সব ছাড়িয়ে নিয়েছি, আর এই যে বীজগুলো সব বার করে দিয়েছি। এবার আমার পটলের এই রেসিপিটা করার জন্য লাগবে এই যে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর হচ্ছে টমেটো কুচি, এগুলো হচ্ছে আমার লাগবে। মুসুর ডালটার মধ্যে এই যে চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা আমি পেস্ট করে নেবো। এই যে এর মধ্যে একটুখানি জল দিয়ে আমি এটাকে মুসুর ডালটাকে পুরো পেস্ট করে নিয়েছি। এই পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর টমেটো কুচিটাকে পুরোটা পেস্ট করে নেবো।
এটা করে নিয়েছি আদা রসুন পেঁয়াজের পেস্টটা। আর এই যে কিছুটা পেঁয়াজ রেখে দেবে, কিছুটা পেঁয়াজ রেখে দেবে, এটা আমার লাগবে কাজে, কিছুটা পেঁয়াজ রেখে দেবে। আর এটা আমরা পেস্ট করে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, কড়া গরম হয়ে গেলে এর মধ্যে তেল দিয়ে দেবে। তেলের পরিমাণটা এরকম দিয়ে নেবে। যে করে রেখেছি এটা অর্ধেকটা রেখে দেবে আর অর্ধেকটা এই তেলে দিয়ে দেবে। তেলটা গরম হলে এই যে তেলে অর্ধেকটা পেস্ট দিয়ে দেবে, বাকি অর্ধেকটা রেখে দেবে, পুরোটা দেবে না। দিয়ে এবার নাড়াচাড়া করে নেবে।
দিয়ে দেবে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেবে, আর এক চামচ লঙ্কার গুঁড়ো দেবে, আর একদম অল্প পরিমাণে নুন দেবে, বেশি লবণ দেবে না, একদম অল্প পরিমাণে দেবে, মানে বেশি লবণ হয়ে গেলে খেতে ভালো খাওয়া যাবে না। দিয়ে মশলাটাকে এবার ভালো করে এরকম করে কষিয়ে নেবে। এটা আমাদের কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে ছেড়ে এসছে। এবার যে ডালটা পেস্ট করে রেখেছিলাম এটা পুরোটা দিয়ে দেবো। এই যে পুরো ডালটা এই মশলাটার মধ্যে পুরোটা দিয়ে দিলাম। দেবে এটা ডালটা মশলাটা পুরো একসাথে ভালো করে নাড়াচাড়া করবে। এই মশলাটা তৈরি করা হচ্ছে তৈরি করা হচ্ছে পটলের ভেতরে পুরটা দেবো, সেই পুরটা তৈরি করছি। এটা পটলের ভেতরে যে পুর দেবো আমরা, সেই পুরটা আমরা তৈরি করছি। এটা এটা এরকম দেখো এরকম টাইপের হয়েছে। এবার দেখো কালারটা খুব সুন্দর এসছে, পুরটা এরকম টাইপের হবে। এই যে আমাদের পুর রেডি, এটা আমরা নামিয়ে নেবো একটা পাত্রে। যে পুরগুলোকে দেখো, এই দেখো যে ফাঁক করে রেখেছে পটলগুলো, হ্যাঁ এরকম করে ঢোকাবে, দেখো এরকম করে পুরগুলোকে ঢুকিয়ে দেবে। এখানে আমি আটখানা পটল নিয়েছি, এই আটটা পটলের মধ্যেই পুরো পুরগুলোকে সব ঢুকিয়ে দেবে এরকম করে। এই যে পুরগুলোকে ঢুকিয়ে দিয়ে দেখো মুখটা এরকম করে টিপে দেবে, ঠিক আছে? এরকম করে সব কটা পটল এরকম করে করে নেবো। তো আমাদের সব পটলগুলোর মধ্যে সব পুর পুড়ে নিয়েছি, আমাদের পটলের সব রেডি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এবার রান্নায় চলে যাই। পুরটা দিয়ে না একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে নেবে, কর্নফ্লাওয়ার দিয়ে নেবে পুরটা দিয়ে, তাহলে কী হবে পুরটা ভাজার সময় বেরিয়ে আসবে না, ঠিক আছে? বসিয়ে কড়া গরম হলে এবার তেল দিয়ে দেবে, যে সর্ষের তেল দিয়ে দেবো। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করছি, তাই আবার সর্ষের তেল দিয়ে দিলাম। হলে এই যে পুর দেওয়া সব পটলগুলো এবার এক এক করে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভেজে নেবো এবার। যে এই যে সর্ষের তেলটা গরম হলে এই যে পটলগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকে ভেজে নেবো। দেখো দেখো এই পুরগুলো দেখো বের বেরোচ্ছে না, কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবে, নাহলে কিন্তু পুর বেরিয়ে যাবে। দেখো পুরগুলো বেরোচ্ছে না। এবার আমাদের পটল ভাজা হয়ে গেলে আমরা একটা পাত্রে তুলে রেখে দেবো। এই যে আমাদের পটল ভাজা হয়ে গেছে, পুর সমেত পটল ভাজা রেডি। গরম তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দেবো। দেখো ফোড়ন দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে গোটা জিরে, গোটা জিরে দিয়ে দিয়ে এর মধ্যে এবার যে পেঁয়াজ কুচিগুলো রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো পুরোটা দিয়ে দেবো।
হ্যাঁ।
এবার পেঁয়াজটাকে ভেজে নেবো। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবে, দেখবে পেঁয়াজ যেন বেশি পুড়ে না যায়। করে ভেজে নেওয়ার পর এবার যে বাকি পেস্ট মশলাটা আমি রেখে দিয়েছিলাম এটা পুরোটা দিয়ে দেবো। এই যে পুরো মশলাটা দিয়ে দিলাম আমি, বাকি পেস্ট মশলাটা দিয়ে এবার এটাকে আমি নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে নিচ্ছি। আবার আমি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর একটুখানি চিনি দেবে, একদম অল্প পরিমাণে চিনি দেবে। দিয়ে এবার মশলাটাকে আমি নাড়াচাড়া করে নেবো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে, পেঁয়াজ রসুনের যেন গন্ধটা না থাকে, ভালো করে কষিয়ে নেবে। আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবে, কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষে নেবে। কষা হয়ে গেছে, দেখো তেল বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম, জল দিয়ে দিয়েছি। এবার এটা ঝোলটা ফুটে উঠলে আমি এবার পটলগুলোকে সব দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার আমরা পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে দিচ্ছি, সব কটা পটল দিয়ে দিয়েছি। এবার এটাকে দিয়ে আমরা ফুটতে দেবো, এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ফুটতে দেবো। এই যে ঢাকা দিয়ে দিয়েছি, এবার এটা ফুটুক, তারপরে আমরা এসে দেখবো কেমন হলো। আমাদের মুসুর ডালের পটলের দোলমা দেখো রেডি। দেখো টকবক করে ফুটছে। এই যে দেখো, এই দেখো দেখো পুরটা দেখো কি সুন্দর রয়েছে ভেতরে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবে, নামানোর আগে একটু গরম মশলা ছিটিয়ে দেবে, দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এবার একটু নামিয়ে নেবে। আমাদের পটলের দোলমা মুসুর ডালের পুরো রেডি। ডালের পুর দিয়ে আমাদের পটলের দোলমা রেডি। এটা গরম গরম ভাতের সাথে, আবার তোমরা রুটির সাথেও পরিবেশন করতে পারো, খুব ভালো লাগবে খেতে বন্ধুরা। তোমরা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে আমাকে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। চলো টাটা, আবার নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে। মাও করে দিল টাটা।